বাংলাদেশের ইউনূস অ্যান্ড কোম্পানির বিষও গেছে, ফোঁসও নেই। হলোটা কি সেই সব মহাবিপ্লবীদের? প্রশ্নটা মনে এলো একটা অনুষ্ঠানের খবর পড়ে আর সেই অনুষ্ঠানের ছবি দেখে। আগে আপনাদের দেখাই সেগুলো, তারপর দু চার কথা বলবো। খবরটা হলো, বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্স কলেজের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা। কি তিনি বলেছেন সেই বিষয়ে যাব না, শুধু এটুকু বুঝলেই যথেষ্ট, বাংলাদেশ সেনার অত্যন্ত নিজস্ব এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ন্যাশনাল ডিফেন্স কলেজ, তার অনুষ্ঠানে কিনা প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত হয়েছেন ভারতের রাষ্ট্রদূত, এবং এই নিয়ে কোথাও কোনো প্রতিবাদ নেই। শুধু এই নয়, নিশ্চিত একটি খবর দিয়েছেন খ্যাতনামা ব্যক্তিত্ব এবং বর্তমানে অস্ট্রেলিয়া প্রবাসী ইউটিউবার ডক্টর আবুল হাসনাত মিল্টন। তিনি এই খবরটি ইতিমধ্যে ফাঁস করেছেন তার চ্যানেলে। খবরটি হলো, একাধিক এনসিপি নেতা রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ধরে চেষ্টা করেছেন দিল্লির সঙ্গে যোগাযোগ তৈরি করার। খবরটি একশো ভাগ সত্যি, অবিশ্বাসের কোনো জায়গা নেই, আমরা জানি কোন উদ্দেশ্যে সেই যোগাযোগ এবং ফল কিছু ফলেছে কিনা সেটা পরে বলছি। কিন্তু এসব খবর যখন দেখছি ও শুনছি তখন মনের পর্দায় ভেসে উঠছে গত বছরের কিছু ছবি। সবগুলো তো বলার সময় নেই, শুধু একটি মনে রাখার মতো স্লোগানের কথা বলি, যেটাকে ভারতকে যুক্ত করে বলা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে। ঢাকার রাজপথ কাঁপিয়ে হাজারো মানুষ সেদিন হাঁক পাড়ছিল, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। শুধু কি স্লোগান? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে ভারতের পতাকা এঁকে তার উপর দিয়ে হেঁটে যাওয়া, ভারতের জাতীয় পতাকায় আগুন দেয়া, এসবগুলো ভোলার নয়, এসব ভোলার দৃশ্য নয়। ভারতের বিরুদ্ধে এত অভিযোগ যে শুনতে শুনতে আমাদেরই মনে বিশ্বাস, আমাদের মানে অনেকেরই মনে বিশ্বাস হতে শুরু করেছিল যে একদম ভালো কাজ বোধহয় বাংলাদেশে করেনি ভারত।
আগস্টে ক্ষমতায় বসে ইউনূস মিয়া আর তার পোলাপানরা চেঁচিয়ে বলতো ইন্ডিয়া আউট, এমনকি ইলিশ পর্যন্ত দিব না। আর এখন দেখুন, না চাইতেই ইলিশ নাও ইলিশ নাও। ভারতের ব্যবসায়ীরা ভাবছে সে ইলিশ কিনবে না, সে কিনবে কিনা সেটা ভাবছে। সে ইলিশের দাম, যে ইলিশের দাম বাজারে চলছে বাংলাদেশে আড়াই হাজার টাকা, সেখানে এগারোশো কত টাকায় এখানে ইলিশের দাম ঠিক হচ্ছে। ভর্তুকি দিয়ে ইলিশ কিনে ভারতে পাঠাবেন ইউনূস মিয়া। অদ্ভুত লাগছে না? অদ্ভুত লাগছে। দেখুন, ঢোঁড়া সাপের বিষনাথ থাকলেও সেও কিন্তু কামড় দেয়, দাঁত ফোটায়, কিন্তু এ তো কামড় দেওয়ার কথা ভাবেও না। হলো কি এইসব বিপ্লবীদের, সেদিনের সেই বিখ্যাত বিপ্লবীদের বিপ্লবীদের এসব যখন ভাবছি, তখন বাংলাদেশ থেকে এক বন্ধু একটা ফেসবুক পোস্ট ফরওয়ার্ড করে পাঠিয়ে দিল। নাইম নিজাম নামে এক ভদ্রলোক করেছেন পোস্টটি। কি লিখেছেন পড়ে শোনাই। এটা কোনো একজন মানুষের ব্যক্তিগত বিষয়ের পোস্ট নয়, এটা দেশের কথা, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মনের কথা, সুতরাং পড়তে অসুবিধে নেই। কি লিখেছেন পোস্টে সেটা পড়ি। তিনি লিখেছেন, দিল্লি না ঢাকা আওয়াজ ফাঁকা, দিলেন ইলিশ, কিনলেন বেশি করে বিদ্যুৎ, রেলের বগি, কোনো চুক্তি বাতিল করেননি, পাঠাননি আপনাদের ভাষায় ছাব্বিশ লাখ কর্মজীবী ভারতীয়কে, নেননি সাত বোন। তাহলে এতদিন সবই ছিল আপনাদের জুজুর ভয় তৈরি করে রাজনীতি, মেটিকুলাস ডিজাইন। পারেনও ভাই আপনারা। এটা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পোস্ট। বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু এখানে শেষ নয়। এই পোস্টের উত্তরে বেশ কিছু কমেন্ট এসেছে যেগুলো না পড়লে এই পোস্টের কি বলবো পুরোটা যেন ঠিক হয় না। তো সেইটা একটা পোস্টে লিখেছেন একজন, এতই যখন সখ্যতা তবে কেন বুলি আওড়ালি ভারত বয়কট, তবে কেন গায়ের শাল ফেলে দিয়ে হুঙ্কার দিলি, এবং কেন তোদের মুখে কুলু পেটে বসে বসে আছিস, এখন কেন তোদের মুখে কুলু পেটে বসে আছিস। এইসব কালারফুল স্বার্থবাদী রাজনৈতিক নেতারা হুঙ্কার দেয় শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য। তারা জনগণকে বোকা মনে করে, যেমনই বুঝায় তেমনই লাফায়। এখন নিশ্চয়ই জনতা বুঝবে তাদেরকে ভারত বিদ্বেষী করে তোলাটা রাজনৈতিক স্বার্থ হাসিল ছাড়া আর কিছু নয়। আর একজন লিখছেন, দ্বিচারিতার মহোৎসব। এনডিসি যেন আজকাল মেলার মাঠ, এনডিসি মানে ন্যাশনাল ডিফেন্স কলেজ, এটা যেন আজকাল মেলার মাঠ। ভারতীয় হাই কমিশনারকে দাওয়াত দিয়ে চা সামোসার আয়োজন চলছে। মঞ্চে ভারত বাংলা বন্ধুত্বের গান বাজছে, অন্যদিকে পর্দার আড়ালে ইউনূস মহাশয় লেকচার দিচ্ছেন, ভারত বিরোধিতা করো, দেশ বাঁচাও। তার মুখে এমন গুরু গম্ভীর বুলি যেন রবীন্দ্রনাথও বাঁশি ফেলে পালাতেন। এদিকে নষ্ট আসিফ নজরুল মশাই দেশের ছাত্রদের সামনে দাঁড়িয়ে ছাব্বিশ লক্ষ ভারতীয়কে স্বপ্নে দেখছেন। মনের ভেতর এত ইন্ডিয়ান সিনেমা চললে নেটফ্লিক্সও বেকার হয়ে যাবে। তিনি বলেন, আমরা ভারতকে প্রতিরোধ করব, কিন্তু রাতের স্বপ্নে তিনি ভারতীয় সেনা, ভারতীয় বিচারক, এমনকি ভারতীয় রূপসীদের নিয়েও উত্তেজনাপূর্ণ কাহিনী সাজাচ্ছেন। ফলাফল দাঁড়িয়েছে, একদিকে ইউনূস দিনরাত ভারত বিরোধী বক্তৃতা, কিন্তু দিল্লি রোডে হোটেলে চা খাওয়ার ডাক এলে প্রথম সারিতে। অন্যদিকে আসিফ প্রকাশ্যে জাতীয়তাবাদী বুলি, কিন্তু স্বপ্নে তার মাথার বিছানার পাশে ছাব্বিশ লক্ষ ভারতীয় দর্শনার্থী। শেষ কথা, এরা দুজন মিলেই এক নতুন রাজনৈতিক দর্শন প্রতিষ্ঠা করেছেন। দিনে গালি, রাতে স্বপ্ন, মঞ্চে শত্রু, ভোজে বন্ধু। বাংলাদেশি জনগণ একে ডাকছে দ্বিচারিতা এক্সপ্রেস। চালক ইউনূস, স্বপ্নচারী কন্ডাক্টর আসিফ নজরুল। আর একজন লিখছেন, পিনাকি আর ইলিয়াস আজকে কি বয়ান দেয় দেখি। তার উত্তরে একজন বলেছেন, তাদের দেখা, তারা কি বলবে সেটা দেখার দরকারটা কি? আর একজন লিখছেন, ভারত ছাড়া চলতে পারবেন না তা সত্যি, তাহলে কেন এত স্লোগান? দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, সবই তো তলে তলে সব ঠিক, তাহলে এত অভিনয় কেন? এবার দু কথা বলি, কেন হঠাৎ সেনা বিভাগের অনুষ্ঠানে প্রধান অতিথি ভারতীয় রাষ্ট্রদূত হলেন? দেশে আর কি কেউ ছিল না? অন্য কোনো দেশের রাষ্ট্রদূত? পাকিস্তান, চীন, তুর্কি, আমেরিকা, এত দেশের রাষ্ট্রদূত ছেড়ে কেন শত্রু দেশ ভারতের প্রণয় ভার্মা? কেন এই ভারত প্রেম? অন্য কোনো কারণের পেছনে আছে? অন্য কোনো চক? আসলে এর পেছনে আছে ওই যে ভাবনা, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন বাংলাদেশ পড়েছে ফান্দে, ফাঁদে পড়েছে। এই ফাঁদ থেকে বেরিয়ে আসার পথ নেই। ফাঁদ কোথায়? ফাঁদ আমেরিকার ফাঁদ, পাতা ফাঁদ, পাকিস্তানের পাতা ফাঁদ, এইরকম ভাবে একের পর এক ফাঁদ। আর সেই জন্যেই এখন এই ভারত প্রেমের এই খেলা এখন দেখতে পাচ্ছি। আরও আছে, এর পেছনে আছে বাংলাদেশ সেনার অভ্যন্তরের গোষ্ঠী চিত্র। ন্যাশনাল ডিফেন্স কলেজের ভারপ্রাপ্ত commandant lieutenant general Mohammad Saiful Alam Bangladesh সেনার মধ্যে যে ভারত পক্ষ আছে, ভারত পক্ষের গোষ্ঠী, সেই গোষ্ঠীর নেতা। গত বছর দু হাজার চব্বিশের মে মাসে, অর্থাৎ ওই ষড়যন্ত্র, জুলাই ষড়যন্ত্রের ঠিক আগে তিনি ভারত সফরে এসেছিলেন মে মাসের শেষ দিকে। দেখা করেছিলেন ভারতের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে। সম্ভবত ওটাই ওটাই বাংলাদেশের কোনো উচ্চপদস্থ সেনাকর্তার সরকারিভাবে ভারত সফর। তারপর থেকে বাংলাদেশের সেনা বিভাগের বড় কর্তারা চীন, পাকিস্তান, রাশিয়া, কানাডা, আমেরিকা নানান দেশ ঘুরেছেন, কিন্তু ভারত নেই সেই তালিকায়। ভারত ছিল না। গত পনেরোই সেপ্টেম্বরে কলকাতায় ভারতের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, চিফ অব ডিফেন্স স্টাফ, তিন বাহিনীর প্রধান, ডিফেন্স সেক্রেটারি সমেত দেশের উচ্চতম স্তরের সর্বোচ্চ স্তরের সেনাকর্তাদের বৈঠকে বাংলাদেশ সেনাপ্রধান যোগ দিতে চেয়েছিলেন বলে সংবাদ পাওয়া যাচ্ছে। মোহাম্মদ ইউনূস তাকে যোগ দিতে দেননি। যোগ দিতে দেননি তার অনেক কারণ। ইউনূস ভেবেছিলেন ওখানে গিয়েই বাংলাদেশ সেনা ভারতীয় সেনার সাথে যোগসাজশ করে তাকে হটিয়ে দেবে। পরদিন ষোলোই সেপ্টেম্বরে বাংলাদেশ ন্যাশনাল ডিফেন্স কলেজের এই অনুষ্ঠানে প্রণয় ভার্মাকে আমন্ত্রণ করে শুধু ইউনূসকে বার্তা দিল না বাংলাদেশ সেনাবাহিনী, বার্তা পাঠালো দেশের মানুষকে এবং ভারতকে। প্রকাশ্যে আসছে ভারতপন্থীদের তৎপরতা, যেটা কিন্তু এতদিন দেখা যায়নি। অপেক্ষা করুন, আরো অনেক কিছুই হতে চলেছে অদূর ভবিষ্যতে। আপাতত এখানেই থামছি।